আরে আরে দাঁড়ান দাঁড়ান, কোথায় যাচ্ছেন? আপনার বাচ্চা যদি আমার মতো আম খুব একটা খেতে না চায়, তবে আপনার বাচ্চাকে এটা বানিয়ে দিতে পারেন। অ্যান্ড ট্রাস্ট মি, আমি যেমন এটা খেয়ে বলেছি যে আম আমার ফেভারিট এখন, তেমন আপনার বাচ্চাও বলবে ম্যাঙ্গো তার ফেভারিট। বুঝতে পারছেন না তো এটা কিসের রেসিপি? এটা হচ্ছে ম্যাঙ্গো বোবা টি রেসিপি। সবাই তো কফি দিয়ে বানায়, আমরা বানাচ্ছি আজকে হচ্ছে ম্যাঙ্গো দিয়ে। আমার আম খুব একটা ভালো লাগে না, তো আম্মু আজকে ভাবছিল যে আমাকে কিছু একটা বানিয়ে দেবে যেন আমি আমটা অন্তত খাই। অ্যান্ড লাস্টে আমাকে এটা বানিয়ে দিয়েছিল। অ্যান্ড ট্রাস্ট মি, এটা অনেক বেশি মজা। তার জন্যই আমি তাড়াতাড়ি চলে এসেছি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। অ্যান্ড খুব ইজি, তার উপরে হচ্ছে এখন আমের মৌসুম চলছে, তাই এটা তো মাস্ট আপনাদেরকে বানাতেই হবে, আপনাদের সাথে শেয়ার করতেই হবে। তার জন্য আমি নিয়ে হাজির হয়ে গেছি ম্যাঙ্গো বোবা টির রেসিপি। তো চলুন খুব বেশি সময় না নিয়ে শুরু করা যাক আমাদের আজকের রেসিপি। আমাদের লাগছে 1 কাপ পরিমাণ সাবুদানা। এটাকে ভালো করে ব্লেন্ডারে ব্লেন্ড করে মানে গ্রাইন্ড করে নিতে হবে, একদম পাউডারে রূপান্তরিত করতে হবে আর কি। একটা ব্লেন্ডারের জারে বেশ 1 কাপ পরিমাণ দিয়ে এটাকে একদম মিহি করে গুঁড়ো করে এটাকে চালনি দিয়ে মানে একটা চালনি দিয়ে চেলে নেওয়া হচ্ছে, যাতে করে কোনো রকম বড় দানা না থাকে। একদম মিহি পাউডার গুঁড়াটা কিন্তু আমাদের লাগবে। তারপর লাগছে হচ্ছে আম। এখানে আপনারা যতটা প্রয়োজন ততটুকু নিতে পারেন। এখানে একটা আম নিয়ে নেওয়া হয়েছে পুরো একদম পাকা, ভালো করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়া হয়েছে। এবার হচ্ছে আমাদের পার্লগুলা মানে বোবাটা বানানোর পালা। একটা কড়াইয়ের মধ্যে আমটা দিয়ে একদম সামান্য পরিমাণ লবণ দেওয়া হয়েছে, জাস্ট টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। তারপর এটাকে কন্টিনিউয়াসলি নাড়তে হবে, একদম প্রপারলি নাড়তে হবে। আর চুলার আঁচটা কিন্তু একদম কমিয়ে রাখবেন, মিডিয়াম টু লো হিট। তারপর পরিমাণ মতো চিনি দিয়ে দেওয়া হয়েছে, চিনি যে যেমন পছন্দ করেন তেমনই। যদি আম অনেক মিষ্টি হয় তাহলে চিনি দেওয়ার প্রয়োজন নেই, যদি আমটা একটুখানি কম মিষ্টি হয় তাহলে চিনিটা দিবেন। তবে চিনিটা যার যার পছন্দ মতো, চাইলে চিনি ছাড়াও বানাতে পারেন, কোনো সমস্যা নেই।
কন্টিনিউয়াসলি নাড়তে নাড়তে যখন দেখবেন কনসিস্টেন্সিটা একদম ঠিক হয়ে গেছে, তো এই পর্যায়ে দিয়ে দিতে হবে সেই পাউডার করে রাখা আমাদের সাবুদানাগুলো, মানে একদম পাউডার করে রাখা, একটু একটু করে কিন্তু অ্যাড করতে হবে। যদি খুব বেশি মনে হয় যে ব্যাটারটা বা ডোটা যেটাই বলেন না কেন খুব বেশি শক্ত হয়ে গেছে, সেক্ষেত্রে কম দিতে হবে। এই জন্যই হচ্ছে একটু একটু করে অ্যাড করতে হবে। তো এ পর্যায়ে হচ্ছে ভালো করে মিক্স করে নেওয়া হচ্ছে। আর দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অনেকটাই পাতলা দেখাচ্ছে। তো এই পর্যায়ে আরেকটু সাবুদানার গুঁড়ো দিয়ে এটাকে ফিক্সড করে নিয়ে একটা বাটিতে ঢেলে নেওয়া হয়েছে। এবার হচ্ছে আমাদের বাবলসগুলো বানানোর পালা। ডোটাকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে একদম, যেহেতু গরম চুলো থেকে মাত্র নামানো হয়েছে তো একটুখানি সমস্যা হচ্ছিলো, আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু একটুখানি শক্ত হয়ে যেতে পারে, তাই গরম গরম অবস্থায় এটা বানানো ভালো। তো একদম ছোট ছোট লেচি কেটে বাবলসগুলো বানিয়ে নেওয়া হয়েছে। যদি আপনারা স্ট্র দিয়ে এটা খাওয়ার চিন্তা করেন কিংবা স্ট্র দিয়ে এটা খান, সেক্ষেত্রে বাবলসগুলো একদম ছোট ছোট করে বানাবেন, কেননা এটা যখন সেদ্ধ করা হবে তখন কিন্তু অনেকটাই ফুলে উঠবে। আর যদি আপনারা নর্মালি খেতে চান তাহলে যে কোনো শেপে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখানে একদম ছোট আকারে দেওয়া হয়েছে, আর কেচে দিয়ে ছুরি দিয়ে কেটে এটার সাইজ করে এখানে একটুখানি সাবুদানার গুঁড়োর মধ্যে এটাকে রাখা হয়েছে যাতে করে একসাথে মিক্সড হয়ে না যায়। এবার হচ্ছে পানির মধ্যে এগুলোকে সেদ্ধ করে নেওয়া হচ্ছে। ফুটন্ত গরম পানির মধ্যে কিন্তু এগুলো দিয়ে দেওয়া হয়েছে। বাস 2 থেকে 3 মিনিটও লাগবে না, 2 মিনিটের মতো এটাকে নেড়ে চেড়ে নিলেই কিন্তু এটা একদম পারফেক্টলি রেডি হয়ে যাবে। এখানে মিডিয়াম টু লো হিটেই রাখা হয়েছে চুলার আঁচ, একটুখানি ঢেকে দেওয়া হয়েছে। যখন দেখবেন বলক উঠে গেছে দু একটা, তখনই কিন্তু এটা চুলো অফ করে এটা নামিয়ে নিতে হবে। আর দেখতে পাচ্ছেন অনেক বড় কিন্তু হয়ে গেছে, অনেক ফুলে গেছে এগুলো। তার জন্যই বলেছিলাম আমি প্রথমে, যদি স্ট্র দিয়ে আপনারা খান সেক্ষেত্রে হচ্ছে বাবলস টিগুলো মানে বাবলসগুলো হচ্ছে একদম ছোট করে বানাবেন যাতে করে স্ট্র দিয়ে খাওয়া যায়। চুলোর উপর থেকে নামিয়ে হচ্ছে বা এটাকে ছেঁকে নেওয়া পালা। ছোট কোনো ছাঁকনি হাতের কাছে অ্যাভেলেবেল ছিল না, যার জন্য বড় ছাঁকনির মধ্যে কিন্তু এটাকে ছাঁকা হচ্ছে। একদম পানিটা যাতে পুরোপুরি আলাদা হয়ে যায় তার ব্যবস্থা করা হচ্ছে আর কি। আর এখানে একটুখানি ঠান্ডা পানি দিয়ে এটাকে একবার ধুয়ে নেওয়া হয়েছে যাতে করে একটার সাথে আরেকটা লেগে না যায়, আর গরম যে ভাবটা থাকে সে ভাবটাতে যেন এটা আর নরম না হয়ে যায়। যতটুকু হয়েছে that's perfect. তো একটুখানি ঠান্ডা পানি দিয়ে এটাকে নেড়ে চেড়ে ধুয়ে নিলেই কিন্তু ভালো। তারপর হচ্ছে একটা প্লেটের মধ্যে এটা নামিয়ে নেওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছেন অনেকটা কিন্তু ঝরঝরে দেখাচ্ছে। তারপরেও হাত দিয়ে একটুখানি সবগুলো আলাদা করে দিবেন যাতে করে একদমই লেগে না যায়, পরে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। তো এখানে হচ্ছে আমাদের বাবলসগুলো একদম পারফেক্টলি রেডি, আর দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে দেখতে। আপনারা যদি আমার মতো দুষ্ট হন তাহলে দু একটা এখান থেকে সাবার করে দিতে পারেন, কোনো সমস্যা নেই, কেউ কিছু মনে করবেন না। তারপর একটা কড়াইয়ের মধ্যে বেশ অনেকটা চিনি নিয়ে নেওয়া হয়েছে, 1 কাপের মতো বা তার থেকে একটু কম, যে যেমন মিষ্টি খান তেমন। তারপর চিনিটাকে নেড়েচেড়ে একটুখানি গলিয়ে নেওয়া হচ্ছে। যখন চিনি শিরাটা হয়ে যাবে, একটা পাতলা শিরা বানানো হচ্ছে আর কি, যখন চিনি শিরাটা হয়ে যাবে তখন এটার মধ্যে হচ্ছে বাবলসগুলো দিয়ে দেওয়া হবে। কন্টিনিউয়াসলি এটা নাড়া হচ্ছে। আর যখন একটুখানি ঠিক হবে, আপনারা বারবার এটা কিন্তু নাড়তে নাড়তে চেক করবেন হাত দিয়ে যে এটা ঠিক হয়েছে কিনা। যখন দেখবেন একটুখানি আঠা আঠা লাগছে তখনই হচ্ছে বাবলসগুলো এটার মধ্যে দিয়ে দেওয়া হবে। যেহেতু এটা আমের, আম যদি খুব একটা মিষ্টি না থাকে সেক্ষেত্রে আপনারা এই কাজটা করতে পারেন। যদি মিষ্টি থাকে তাহলে তো করা লাগবে না। তারপরেও হচ্ছে টেস্টটা ব্যালেন্সে রাখার জন্যই হচ্ছে চিনি শিরার মধ্যে এটাকে দিয়ে দেওয়া হয়েছে। আর আমার ব্যাকগ্রাউন্ড নয়েজের জন্য I am so sorry, একটুখানি নয়েজ আসছে I think. তো এখানে কন্টিনিউয়াসলি চিনি শিরার মধ্যে দিয়ে এটাকে নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে যাতে করে ভিতর অবধি মিষ্টিটা চলে যায়। আর বাচ্চারা কিন্তু মিষ্টি জাতীয় খাবার একটু পছন্দ করে, লাইক বাইরের ড্রিঙ্কসগুলো যেমন মিষ্টি যেমন হয় আর কি। তো সেই দিকটা বিবেচনা করে একটুখানি মাথায় রেখে চিনিটা দেওয়ার চেষ্টা করবেন যাতে করে বাচ্চারা খেয়ে অনেক পছন্দ করে।
তো ঢাকনা দিয়ে ঢেকে এটাকে বেশ দু একটা বলক আসা অবধি চিনি শিরা আর কি এটাকে রাখতে হবে। আর দেখতে পাচ্ছেন বেশ অনেকটাই হয়ে গেছে। 2 থেকে 3 মিনিটের মতো রাখলে কিন্তু হয়ে যাবে। আর যখন এটা সেদ্ধ করবেন তখন মাথায় রাখবেন খুব বেশি সেদ্ধ করা যাবে না, কারণ যখন চিনি শিরাতে দিবেন তখন কিন্তু অনেকটা সেদ্ধ হবে। তারপর এটাকে আরেকটু নেড়ে চেড়ে চিনি শিরাটা আর কি একদম টানিয়ে নিতে হবে। খুব বেশি সময় লাগে না এটাকে বানাতে, একদম কম সময় লাগে কিন্তু। আর এটা গরমকালে অনেক বেশি ভালো লাগে ফ্রিজে রেখে খেতে। তো যাই হোক, এখানে হচ্ছে আমাদের বাবলসগুলো নামানো হয়ে গেছে। এবার হচ্ছে ম্যাঙ্গো শেকটা বানানোর পালা। প্রথমে হচ্ছে ব্লেন্ডার জারে একটা আম দিয়ে দেওয়া হয়েছে। যেহেতু আমটা পাকা তাই খুব বেশি ছিলার ঝামেলা করতে হয়নি। উপরের খোসাটা ছাড়িয়েই এটাকে আটি থেকে আলাদা করে নেওয়া হয়েছে। তারপর দেওয়া হয়েছে লিকুইড মিল্ক। এবার এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে এটাকে এখন সার্ভ করার পালা। এখানে ছোট্ট ড্রিঙ্কের জন্য যেই গ্লাসগুলো থাকে সেটা নেওয়া হয়েছে। সেটার মধ্যে পরিমাণ মতো বাবলসগুলো আগে দেওয়া হয়েছে। দুইটা রেডি করা হয়েছিল জাস্ট ডেকোরেশনের জন্য, যদিও সেসব দিশেরই একটুও থাকেনি, সবাই অনেক মজা করে খেয়েছে, বিশেষ করে আমি, আমার ভাই। তো যাই হোক, এখানে হচ্ছে গ্লাসের মধ্যে সবগুলো বাবলস দিয়ে নেওয়া হয়েছে। দিয়ে এবার উপর থেকে হচ্ছে আমাদের ম্যাঙ্গো শেক যেটা সেটা দিয়ে দেওয়া হবে। আপনারা এটা গরমকালেও খেতে পারেন, সকাল সন্ধ্যা যখন ইচ্ছা হয় তখন খেতে পারেন, কিংবা বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন। একদম তাজা টেস্টি কিন্তু লাগবে। এখানে হচ্ছে ম্যাঙ্গো শেকটা দিয়ে দেওয়া হয়েছে। আর দেখতে পাচ্ছেন কতটা স্মুথ লাগছে আর কতটা টেস্টফুল লাগছে। আমার তো খুব বেশি পছন্দ এটা। আপনারা চাইলে বানিয়ে খেতে পারেন, আপনাদের বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। যারা হচ্ছে বাচ্চারা ফ্রুটস খেতে চায় না, আম খেতে চায় না, তাদেরকে কিন্তু ইজিলি বানিয়ে খাওয়াতে পারেন। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা।